এখানে মাছ কেনার একটাই সমস্যা, কেটে মাছ বিক্রি করে না, নিতে হলে পুরো মাছটাই নিতে হবে। আর দই কাতলা তো আর ছোটো মাছে ভালো লাগে না, তাই জন্য গোপালবাবু নিয়ে এসেছে প্রায় 1.5 কিলো পরিমাণ কাতলা মাছ। প্রথমে মাছগুলোকে ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এরপর ম্যারিনেশনের জন্য ওই মাছগুলোর মধ্যে 2 চা চামচ পরিমাণ নুন, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুন আর হলুদ গুঁড়ো যাতে মাছের গায়ে ভালোভাবে লেগে যায় তাই জন্য ম্যারিনেশনের সময় 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে মাছগুলোকে রেখে দিতে হবে 5 থেকে 10 মিনিট সময় পর্যন্ত। 10 মিনিট পরে কড়াইতে তেল গরম করে ওই মাছগুলোকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলোকে খুব একটা লালচে বা মুচমুচে করে ভাজার প্রয়োজন নেই, শুধু এপিট ওপিট করে একটু রং ধরে গেলেই মাছগুলোকে তুলে নিতে হবে। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে তুলে নিতে হবে। এবারে 2 চা চামচ পরিমাণ পোস্ত, 8 থেকে 10টা কাজু বাদাম ও তার সাথে 1 চা চামচ পরিমাণ চারমগজ দিয়ে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার কড়াইতে 5 টেবিল চামচ পরিমাণ তেল গরম করে তাতে 2টো শুকনো লঙ্কা, 3টে লবঙ্গ, 3টে ছোটো এলাচ ও 2টো তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। আমি তেলের পরিমাণটা এখানে একটু বেশি এই কারণেই রেখেছি, কেননা এই তেলের মধ্যে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। যেহেতু পেঁয়াজ বাটাটা একটু তেল বেশি টানে তাই জন্যই আমি তেলের পরিমাণটা একটু বেশি রেখেছি। পেঁয়াজ বাটার মধ্যে সোনালি রং ধরে আসলে 1.5 ইঞ্চি পরিমাণ আদা, 5-6টা রসুন ও 10-12টা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর সময় অল্প জল ব্যবহার করা যেতে পারে। এবার খুন্তির মধ্যে 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো নিয়ে সেটা কড়াইতে দিয়ে ভালোভাবে ওই মশলার সাথে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাগুলো তেলের মধ্যে ডাইরেক্ট আমি এই জন্য দিই না, যেহেতু আমি বাটা মশলা ব্যবহার করছি, তাই গুঁড়ো মশলাগুলো তেলের মধ্যে দিলে তাড়াতাড়ি জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে। গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশে গেলে অল্প কিছুটা জল দিয়ে আবার কষাতে হবে।
মশলা থেকে তেল ছেড়ে আসলে বানিয়ে রাখা পোস্ত, কাজু বাদাম ও চারমগজের যে পেস্টটা আছে সেটাকে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে আবার ভালোভাবে কষাতে হবে। এবার স্বাদের জন্য 2 চা চামচ পরিমাণ নুন দিয়ে দিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তেল ছেড়ে দিলে 200 গ্রাম পরিমাণ টক দই ভালোভাবে ফেটিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দই থেকে তেল ছেড়ে দিলে প্রয়োজন অনুসারে জল দিয়ে ভালোভাবে সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে ফুটতে দিতে হবে। গ্রেভিতে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই ঝোলটা ছিটকানোর সম্ভাবনা বেশি থাকে, তাই জন্য একটা ঢাকা দিয়ে ভালোভাবে ফুটতে দিতে হয়। এবার দইয়ের টক ভাব ব্যালেন্স করার জন্য 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে তার মধ্যে ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে ভালোভাবে ফুটতে দিতে হবে ঝোলটাকে। যেহেতু গ্রেভির মধ্যে দই আছে তাই এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, তাই মাঝে মাঝে খুন্তি দিয়ে হালকা হাতে নেড়ে দেখতে হবে। খুব একটা বেশি জোরে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। ঝোলটা ফুটে ঘন হয়ে গেলে গরম মশলা পেস্ট করে ওই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। গরম মশলা পেস্ট করে দিলে স্বাদটা আরও সুন্দর আসে। এবার নামানোর আগে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে প্রায় 2 মিনিট সময় পর্যন্ত ফুটতে দিতে হবে। 2 মিনিট সময় পর্যন্ত ফোটা হয়ে গেলে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টিং টাইমে রাখলেই রেডি হয়ে যাবে গরমাগরম দই কাতলা। খেতে খুবই সুস্বাদু হয়, আর বাঙালির ঘরে গরম ভাতের সাথে দুপুরের লাঞ্চে যদি দই কাতলা হয় তাহলে তো কোনো কথাই হবে না।